এসএসসি পরীক্ষা ২০২৬ পরীক্ষার্থীদের তোমাদের বাংলা প্রথম পত্র সিলেবাস আজকে আমরা দেখে নিব। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। আমরা এক এক করে তোমাদের সকল বিষয়গুলার সিলেবাস দিয়ে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, দেখো বাংলা প্রথম পত্র তোমাদের কি কি পড়তে হবে এখানে প্রত্যুপকার গল্পগুলো দেখে নিই আমরা আগে। সুভা, বই পড়া, আমাটির বেপু, মানুষ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, নিম গাছ, শিক্ষা ও মনুষ্যত্ব, তারপরে হচ্ছে প্রবাস বন্ধু, একুশের গল্প। এই ৯টা পড়তে হবে তোমাদের, এগুলা গল্পগুলা পড়তে হবে। যখন বই পাবা তখন গল্পগুলা দেখতে পাবা, পর থেকে এগুলা পড়তে হবে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, এসএসসি পরীক্ষার জন্য, এসএসসি পরীক্ষার জন্য এগুলো পড়তে হবে, কেমন? তারপরে কবিতাগুলো আমরা দেখে নেই। কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেদিন এই মাঠ, বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বোশেখ, এগুলো পড়তে হবে প্রত্যেকেরই। উপন্যাস যেটা পড়তে হবে হুমায়ুন আহমেদ। তো এখানে ক্লাস সংখ্যা সহকারে দেওয়া আছে। তো এখানে মোট ক্লাস তোমাদের গদ্য হচ্ছে ৩৪, কবিতা হচ্ছে ২৪, উপন্যাস হচ্ছে ১০, মোট ৬৮ দিন নাকি। তো এটাই ছিল তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস বাংলা প্রথম পত্র। আমরা এক এক করে বাকি সাবজেক্টগুলো দিয়ে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর অবশ্যই জানাবা তোমাদের কোন বিষয়গুলো আগে লাগবে। আল্লাহ হাফেজ।